দেখো বন্ধুরা, আমাদের এখানে ঝড়ের মধ্যে কী হয়েছে। এ দেখো পাখির ডিম, গাছে বাসা করেছিল একটা পাখি। এই যে সামনে আমাদের মেহগিনি গাছ আছে, এই যে মেহগিনি গাছ, এর মধ্যে বাসাটা করেছিল। এই যে ঝড় হচ্ছে, হতে পাখির ডিমগুলো সব মাটিয়ে পড়ে গিয়েছে। ছটা ডিম ছিল, এইদিকে পাঁচটা, ওইদিকে একটা পড়ে গিয়েছে, ওখানে পড়ে ওইটা ভেঙে গিয়েছে। আর এই পাঁচটা ডিম ভালো ছিল বলে তোমাদের দাদা চিকের মধ্যে দুটো পাতা দিয়ে ওখানে রেখে দিয়েছে, যাতে পাখি এসে খুঁজে পায়। আর এই যে একটা যেটা পড়ে গিয়েছিল সেটার মধ্যে যে বাচ্চাটা ছিল মারা গিয়েছে, আর ভালোগুলো ওইখানে করে দিয়েছে পাখি যাতে এসে পায়। যে তারপরে একটু পরেই তার মাটা এসে যে যেই গাছে বাসা করেছিল সেই গাছে দেখছে, বসে আছে, খুঁজছে ডিমগুলো, কিন্তু দেখতে পাচ্ছে না, নিচে আছে বলে। দেখতে পাচ্ছ তোমরা পাখিটা সে বসেই আছে, বসে বসে এদিক ওদিক শুধু দেখছে।